আজকে নিউজের মধ্যে দেখলাম গাজীপুর কালিয়াকৈর মাত্র 13 বছরের একটা কিশোরী মেয়েকে মাদ্রাসা থেকে অপহরণ করে নিয়ে গিয়ে একটা হিন্দু ছেলে এক নয় দুই নয় লাগাতার 3 দিন ধরে ধর্ষণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা ছোট্ট মেয়ে 13 বছর বয়স, লাগাতার 3 দিন ধরে তাকে ধর্ষণ করা হলো। মেয়ে যখন বাড়িতে ফিরে এসেছে, মামলা করার পর্যন্ত পরিবার সাহস পায়নি, ওরা প্রভাবশালী। এক মাস পরে সেই ঘটনা প্রকাশ হয়ে গেছে। আমরা জিজ্ঞেস করতে চাই, এই বাংলাদেশে একটা হিন্দু ছেলে হিন্দু নাকি মুসলমান হলো এটা বড় বিষয় নয়। অপরাধীর কোনো ধর্ম নাই, অপরাধীর কোনো দল নাই, অপরাধী তো সে অপরাধী। আমরা বলতে চাই, মাত্র 13 বছর বয়সের মেয়েকে যে ধর্ষণ করলো একে অনতিবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা যত ওয়াজই করি ঘুরিয়ে ফিরে একটা জায়গায় যেতে হবে। শান্তির জন্য কি লাগবে? আচ্ছা, ধর্ষণের বিচার কোরআনে আছে না নাই? ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বিয়ে করার আগে যদি কোনো ছেলে মেয়ে জিনা করে, 100টা বেতের আঘাত করে তাদের মধ্যে বিয়ে পড়ে দিতে হবে। কিন্তু বিয়ের পরে যদি কেউ জিনা করে, যদি কেউ ধর্ষণ করে, আল্লাহর কোরআন বলতেছে বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে হাজারো মিডিয়ার সামনে প্রকাশ্য দেবালোকে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। আজকে বাংলাদেশের এক ধর্ষককারীকে ধরার পরে বাইতুল মুকাররমের উত্তর পাশে প্রকাশ্য দেবালোকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে যদি হত্যা করা হতো, এই বাংলাদেশে ধর্ষণ করা তো দূরের কথা, এই যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। আজকে কোরআনের আইন নাই, এই জন্য দেশের শান্তি নাই। 40 বছর ধরে এই যে চাচা বললে আমি ওয়াজ করতেছি, আমাদের ওয়াজ দিয়ে জুতো চুরি বন্ধ হয়নি। কথা কন না কে মসজিদের জুতো চুরি বন্ধ করতে পারিনি আমরা, আর আমাদের ওয়াজ দিয়ে এই সমাজের চুরি বন্ধ হবে? কিন্তু চুরি বন্ধ করার ওষুধ কোরআনে আছে না নাই? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কেউ চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কেটে দিতে হবে। কার কথা? আজকে বগুড়া জেলার এক চোরক ধরে সাত মাথার মোড়ক যদি প্রকাশ্য দেবালোকে হাত কেটে দেওয়া হতো আর সব মিডিয়াতে প্রচার করা হতো, চুরি করা তো দূরের কথা, এই চোরগুলো তওবা করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হতো। সোজা কথা, কোরআনের যেখানে বিচার থাকে না, কোরআনের আইন থাকে না, ওখানে কোনো শান্তি থাকে। কিন্তু অনেকে আবার কিন্তু ভয় দেখাচ্ছে যে জামাত ক্ষমতায় গেলে বিপদ রে, চোরের হাত কাটবে, এমন একটা কথা আছে না নাই? আমি ব্যাখ্যাটা দিয়ে শেষের দিকে যাব, লক্ষ্য করেন। আল্লাহ কিন্তু হাত কাটতে বলছে, কিন্তু সবার হাত কাটতে বলেনি। কোরআনের তাফসীরটা বুঝবেন। চুরি হলো দুই প্রকার, একটা হলো অভাবে আর একটা হলো স্বভাবে। জোরে বলেন, চুরি কয় প্রকার? একটা হলো অভাব আর একটা হলো আপনাদের এই যে সিমলা বাজার, ভাটরা আশেপাশে গ্রাম আছে, বেলঘরিয়ে আশেপাশে যত চোর আছে, আলু পেঁয়াজ মরিচ বাগুন চুরি করে, এরকম দুই চারটা ছেঁচড়া চোর নাই? ধানের ভেতর থেকে আটি চুরি করে লোক নাই? আচ্ছা বলেন তো, এরা কি অভাবে করে না স্বভাবে?
স্বভাব না, অভাব। বাজার করে খাওয়ার টাকা নাই, বিটির বাড়ি যাবে সাজা দেবে টাকা নাই, সোলপোল কান্না করতেছে স্কুলের খরচ নাই, এরা অভাবত পরে চুরি করে। আল্লাহর কোরআন বলতেছে অভাবী চুরিদের কোনো হাত কাটা নাই, এদের যত চাহিদা আছে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, খাদ্য এদেরকে বুঝে দিতে হবে, তাহলে ওদের চুরি বন্ধ হয়ে যাবে। এখন পরের ব্যাখ্যা শোনেন। এসি ঘরের মধ্যে বসে থাকে, সচিবালয়ে বসে থাকে, কলমের ঘুতো মারিয়ে কোটি টাকা যারা চুরি করে, এরা অভাবে করে না স্বভাবে? এদের কি কোনো অভাব আছে? কোটি টাকার মালিক, চারটে গাড়ি, বউ একটালে ঘরে, বেটা একটালে ঘরে, ও চারটেলে ঘরে, এদের কোন অভাব আছে? এরা চুরি করে স্বভাবে। আল্লাহর কোরআন বলতেছে বাগুন চোর, মূলো চোর, পেঁয়াজ চোর, আবুল কুদ্দুস মফিজ, এদের হাত কাটা বহু দূরে, আগে সচিবদের হাত কাটতে হবে, আগে বড় বড় এমপিদের হাত কাটতে হবে। এই জন্য আমার চাচা রুহুল আমিন যুক্তিবাদী বলেছে, আগে সর্বপ্রথম হাত কাটা উদ্বোধন হবে ওই চুরি করা এমপিদেরকে দিয়ে। কথা কন না কে? এক এমপির হাত কাটলে 399 জন এমপি এমনি ফেরেস্তা হয়ে যাবে। কথা কন, এক সচিবের হাত কাটলে বাকি সচিব এমনি ভালো হয়ে যাবে। আচ্ছা, আপনারা হজ উমরা করতে গেছেন, শেষ করে দেব? হ্যাঁ জি, শেষ করে দেবো, এই কথা বলে শেষ করে দিচ্ছি। তাবারক বলে প্যাকেট হয়নি, হয়ে গেছে। এই শেষ কথা বলতেছি, আমার দিকে তাকান। আপনারা হজ উমরা করতে গেছেন, এরকম লোক নাই? আচ্ছা, মক্কা মদিনায় হাত কাটার আইন আছে না? আপনারা সত্যি করে বলেন তো, কোন লোক হাত কাটা দেখছেন? এ সত্য করে বলেন, দেখছেন? তার মানে বোঝা গেল হাত কাটার আইন যেই দেশে থাকে, হাত কাটা বহু দূরে, ওই দেশে চুরি থাকে না। কথা কন না কে? আর আমরা জামাত ইসলাম, ইসলামী দল এটাই চাচ্ছি যে কোরআনের আইন কায়েম হোক, চুরিও বন্ধ হবে, ডাকাতিও বন্ধ হবে, জেনাও বন্ধ হবে, ধর্ষণও বন্ধ হবে, মহিলাদের ইফটিজিংও বন্ধ হবে, সবাই নিরাপদে থাকবে। তাহলে লাগবে কিসের আইন? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় যেহেতু শেষ, আমি আপনাদের শেষ করে দেব। সর্বোচ্চ 4-5 মিনিটের মধ্যে আলোচনা শেষের দিকে নিয়ে যাব। বলতেছিলাম নবীর জীবনকে অনুসরণ করতে হবে, ফরজ করেছেন কি? কয়টা কারণ? তিনটে। কয়টা? তার মধ্যে প্রথম নম্বর কারণ, নবীজির জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন কি? এ দুই নম্বর কারণটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, এই পৃথিবীর ভেতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল জমিনের মধ্যে এসেছে, আমি কারো চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আমার নবীর ক্ষেত্রে বলেছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। জোরে বলেন মারহাবা।
আম্মাজান মায়েশা সিদ্দিকার কাছে কয়েকজন সাহাবীরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মাজান মায়েশা সিদ্দিকা আপনি একটু দয়া করে বলেন তো দেখি আমার নবীজির চরিত্রটা কেমন ছিল? আম্মাজান ডাক দিয়ে বলে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মাজান ডাক দিয়ে বলে, ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে কোরআন যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফটা, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির জীবনকে অনুসরণ করা আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এক নম্বর হলো শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র, তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের রহমত স্বরূপ আমি নবীকে প্রেরণ করেছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই নবী শ্রেষ্ঠ আদর্শ, যেই নবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্র, যেই নবী শ্রেষ্ঠ রহমত, ওই নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই? এখন নবীর অনুসরণ কি শুধু মসজিদে নাকি সমাজের ভেতরেও? সব জায়গায় নবীর অনুসরণ করতে রাজি আছেন? নবীকে অনুসরণ করতে যায় যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন? জেলে বন্দি হতে হয় রাজি আছেন? নবীর তরিকায় রক্ত ঝরাতে হয় রাজি আছেন? ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছেন? সুতরাং আজকের আলোচনা থেকে আমরা শপথ গ্রহণ করব, নবীর আদর্শ গ্রহণ করব। প্রয়োজনে নবীর আদর্শ গ্রহণ করে নবীর আন্দোলন করতে গিয়ে ঘর বাড়ি ছাড়ব, জেলে বন্দি হব, ফাঁসির দড়িতে ঝুলবো, তারপরে নবীর আদর্শ থেকে আমরা বিন্দু মাত্র পিছু পা হব না, হব না, হব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়।